নমস্কার, আমি শ্রীভৃগু অনাদি। আজকে আলোচনা করব যদি জন্মকালীন আপনার রাহু খারাপ থাকে, রাহু কি গ্রাস করে, বিচার বুদ্ধি, বুধযুক্ত থাকলে বিচার বুদ্ধি বিশ্লেষণ গ্রাস হবে, অথচ বুধ মিত্র। ঠিক সেরকমভাবে রাহু শত্রুকে শনি, রাহুর শত্রুকে মঙ্গল, যেখানে দুর্ঘটনার মধ্যে পড়ে। রাহু শনির ক্ষেত্রে তাহলে ন্যাচারালি ধারণা যে কুম্ভে যদি থাকে, মকরে যদি থাকে, মেষে থাকে, বৃশ্চিকে থাকে বা সিংহে থাকে, 100% খারাপ। তাই যাদের জন্মকালীন রাহু এই জায়গাগুলো রয়েছে তারা কী করবে? প্রথম খেয়াল রাখতে হবে যে আপনার জন্মবার তো আমি জানি না, আপনার জন্মবারে কোনো মাছ, মাংস, ডিম, এক্সট্রা কোনো রিচ জাতীয় খাদ্য খাবার আপনার খাওয়া উচিত না। এটা ফার্স্ট কাজ। শ্বেত করবীর শিকড়, শ্বেত করবী মূল মানে গাছ, মানে মূল সমেত নিয়ে আসবেন, এসে পুঁতবেন, বৃহস্পতিবার দিকে আনবেন। নিয়মিত আপনি নিজের নাম গোত্র বলে তিনবার করে জল দেবেন। তিনবার মানে তিন টাইমে না, এক টাইমে তিনবার করে আপনি জল দেবেন যদি রাহু জন্মকালীন আপনার খারাপ হয়ে থাকে। আর শনি মঙ্গলবার কোনো গুরুত্বপূর্ণ কাজ রাখবেন না, বড় কোনো ইনভেস্ট করলে শনি মঙ্গলবার করবেন না, কোনো সম্বন্ধ আসছে শুভ কোনো কাজ শনি মঙ্গলবার করবেন না, তাহলেও আপনি কিছুটা রিলিফ পাবেন। তারপর কী প্রতিকার করলে আপনার ভালো হবে চেম্বারে যখন আসবেন তখন আলোচনা করব। আমি শ্রীভৃগু অনাদি আপনার কাছে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।